নমস্কার সমস্ত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব আমাদের দেশের নির্বাচনী ব্যবস্থায় সর্বপ্রথম ইতিহাস গড়ল এক ঐতিহাসিক পদক্ষেপ গ্রহণ করেছে ভারতবর্ষের নির্বাচন কমিশন। আমাদের পশ্চিমবাংলায় কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচন হতে চলেছে। দেশের নির্বাচনী ব্যবস্থায় এক ঐতিহাসিক পদক্ষেপের সূচনা হবে এই বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে। দেশের নির্বাচনী ব্যবস্থায় এক ঐতিহাসিক অধ্যায়ের সূচনা হবে। ভারতবর্ষের নির্বাচন কমিশন এবার প্রথমবারের মতো ECINET mobile app ব্যবহার করতে চলেছে, যার মাধ্যমে নির্বাচন প্রক্রিয়া স্বচ্ছ, দ্রুত, ফ্রি অ্যান্ড ফেয়ার, কোনো কারচুপি করতে পারবে না এমনটা জানা যাচ্ছে। এই ECINET এর সুবিধা কি শুধুমাত্র নির্বাচন কমিশনের অফিসাররাই পাবেন নাকি সমস্ত ভোটার পাবেন? সমস্ত কিছু জানাবো। শুধু নির্বাচন কমিশনের আধিকারিক বা পোলিং অফিসাররা নয়, ভোটাররাও এই অ্যাপের সুযোগ সুবিধা পাবেন। কিভাবে সুযোগ সুবিধা পাবেন চলুন বিস্তারিত আপনাদের সঙ্গে থাকবো এই ব্যাপারটা আলোচনা করার জন্য, এবং আপনারা অনুগ্রহ করে পুরো ভিডিওটিতে থাকবেন। তারপর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই চাই ভিডিওর শেষে। নির্বাচন কমিশনের এই যে ঐতিহাসিক সিদ্ধান্ত, ইতিমধ্যেই এটাকে যুগান্তকারী পদক্ষেপ হিসাবে ব্যাখ্যা করেছে রাজ্য এবং কেন্দ্রীয় পর্যায়ের নির্বাচন বিশ্লেষকরা। চলুন যে ECINET এই যে অ্যাপ, এই অ্যাপটা আদতে কি সেটা জেনে নিন। ইলেকশন কমিশন ইন্টারনেট অ্যাপ, এটি হলো ডিজিটাল প্ল্যাটফর্ম যা নির্বাচন কমিশনের নিজস্ব প্রযুক্তিগত টিমের দ্বারা তৈরি। এটা এই অ্যাপের মাধ্যমে ভোট গ্রহণ কেন্দ্র থেকে শুরু করে গণনা কেন্দ্র পর্যন্ত সমস্ত তথ্য, সমস্ত ডাটা একত্রিতভাবে সংরক্ষিত থাকবে এবং প্রেরণ করা যাবে। এই অ্যাপের মাধ্যমে একাধিক সুযোগ সুবিধা মিলবে, যেমন তথ্য আদান প্রদান, অর্থাৎ ভোট কেন্দ্রের তথ্য রিটার্নিং অফিসারের মাধ্যমে রিয়েল টাইমে পৌঁছে যাবে, যা প্রশাসনিক গতি বাড়াবে, প্রগ্রেস বাড়াবে। তাছাড়াও লাইভ মনিটরিং, ভোটের হার, ইভিএম এর অবস্থা, তারপরে ভোট কেন্দ্রের নিরাপত্তা পরিস্থিতি, সমস্ত কিছুই লাইভ আপডেট দেখা যাবে। এছাড়াও স্বচ্ছতা ও নির্ভরযোগ্যতা, সব তথ্য থাকবে ডিজিটালি রেকর্ড, ফলে কোনো গোপনীয়তা নয় বা কারচুপি রোধে সহায়ক হবে একেবারে এই প্রযুক্তি। কারচুপি করলেই না ধরা পড়বে। আর এই ECINET app কালীগঞ্জকেই কেন বেছে নেওয়া হলো, এই প্রশ্ন নিশ্চয় জাগছে। নির্বাচন কমিশন জানিয়েছে যে কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে এই অ্যাপটির জন্য একটা পরীক্ষার আদর্শ কেন্দ্র। এই অ্যাপের কার্যকারিতা যাচাই করা হবে। সমস্ত কিছু যদি নির্ভুলভাবে চলে তবে আগামী দিনে সমগ্র ভারতবর্ষের নির্বাচন পরিকল্পনায় এটা ব্যবহার করার পরিকল্পনা এবং এটাকে টেস্টিংয়ের প্রথম পদক্ষেপ হিসাবে ব্যবহার করা হচ্ছে। আচ্ছা, এই ECINET সাধারণ মানুষের কি উপকারে লাগবে? এই ECINET, এই ECI app কেবল প্রশাসনের জন্য নয়, সাধারণ ভোটারদের জন্য দারুণ দারুণ উপকারী হতে পারে। কি কি সুবিধা মিলবে এই ভোটারদের নিশ্চয় জানতে ইচ্ছে করছে। এই অ্যাপের মাধ্যমে ভোটাররা সরাসরি লাইভ আপডেট দেখতে পাবেন। নির্দিষ্ট সময় অন্তর ভোটের টার্ন আউট রিপোর্ট লাইভ দেখা যাবে। ফলাফল ট্র্যাকিং, ভোট গণনার প্রতিটি রাউন্ড লাইভ রেজাল্ট দেখতে পাবেন। ভুয়ো খবর রোধ, সব তথ্য সরাসরি নির্বাচন কমিশনের পক্ষ থেকে সরবরাহ করা হবে। ফলে গুজবের শিকার হওয়ার সম্ভাবনা একেবারে কম এবং কমবে। এই ব্যাপারে বিশেষজ্ঞদের মতামত যে নির্বাচনী বিশ্লেষক অনুপম ঘোষ বলেছেন যে ECINET app প্রযুক্তি এক নতুন সম্ভাবনার দরজা খুলে দিয়েছে। এর মাধ্যমে ভারতবর্ষের নির্বাচনী ব্যবস্থা আরও আধুনিক এবং সুরক্ষিত হবে। এটি সত্যিই অত্যন্ত বড় পদক্ষেপ, অত্যন্ত চমকপ্রদ পদক্ষেপ, অত্যন্ত যুগান্তকারী পদক্ষেপ। এই পদক্ষেপের পরবর্তী পদক্ষেপ কি? সবার নজর রয়েছে কালীগঞ্জ উপনির্বাচনের দিকে। এখানকার অভিজ্ঞতা ওপর নির্ভর করবে এই ECINET এর ভবিষ্যৎ। যদি সফল হয় তবে 2026 সালের বিধানসভা নির্বাচনে বা 2029 সালের লোকসভা নির্বাচনে এই অ্যাপের ব্যবহার হওয়া সম্ভাবনা প্রবল। অবশ্যই সমস্ত দর্শক বন্ধুরা, এই যে ECI নেটের গুণাবলীগুলো বললাম, এই সম্পর্কে আপনাদের মতামত কি? আপনি কি চান এই ECINET কালীগঞ্জে ব্যবহার হোক এবং সফলভাবে প্রয়োগ হোক? আর এই ECINET যে সিস্টেমগুলো বললাম, এগুলো আমরা সবাই দেখতে চাই সফলভাবে ব্যবহার হোক এবং দুর্নীতি রোধে নির্বাচন কমিশন কঠোর হোক। শুধু অ্যাপ নির্ভর কারচুপি ঠেকাতে পারবে কিনা ভবিষ্যতই বলবে। মানুষের ভোট দানকে সুরক্ষিত করতে হবে। প্রত্যেকটা ভোটারের মূল্য অপরিসীম। 26-এ যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে প্রশাসনকে একেবারে সক্রিয়, স্বচ্ছ, কঠোর পদক্ষেপ যাতে গ্রহণ করতে পারে তার জন্য নির্বাচন কমিশনকে আরও কঠোর হতে হবে। না হলে বিগত নির্বাচনগুলো আমরা দেখেছি শুধু প্রহসন, শুধু প্রহসন, শুধু প্রহসন। এই রকম নির্বাচন আমরা চাই না। অ্যাপ তৈরি হয়েছে, সেই অ্যাপের সঠিক ইমপ্লিমেন্ট হোক, তার সঙ্গে প্রশাসনিক ব্যবস্থা সঠিক হোক, স্বচ্ছ হোক, প্রত্যেকটা ভোটার যেন নির্ভয়ে বাড়ি থেকে বুথে পৌঁছে ভোট দিয়ে এসে আবার নিরাপদে বাড়িতে আসতে পারে, এই দায়িত্ব নির্বাচন কমিশনকে নিতে হবে। আমরা ভারতবর্ষের জনগণ, নাগরিক, আমরা ভারতবর্ষের সরকার, আমরা রাজ্য সরকার, কেন্দ্র সরকার, সমস্ত সরকার গড়ার কারিগর, আর আমাদের ভোট ভয় দেখিয়ে নেবে এটা আমরা কিছুতেই মেনে নিতে পারি না একজন সাধারণ নাগরিক হিসাবে। তাই ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যের প্রত্যেকটি নির্বাচন ফ্রি অ্যান্ড ফেয়ার এবং নির্ভুল ভোটার তালিকায় ভোট হোক। পশ্চিমবঙ্গের 2026-এর নির্বাচন প্রত্যেকটা ভোটারের ভোটদান সুনিশ্চিত করতে হবে নির্বাচন কমিশনকে, এবং এই অ্যাপ সঠিকভাবে ইমপ্লিমেন্ট হোক। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। অবশ্যই আপনাদের মতামত দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন নিমতা দর্শন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।